নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চিড়িয়াখানায়। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কি করে আসবে একবার শুনে নাও। শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে তোমরা 230 নম্বর বাসে করে কিন্তু এখানে চলে আসবে। বাস ভাড়া নেবে মাত্র 15 টাকা। এসেই কিন্তু তোমাদের ফার্স্ট চিড়িয়াখানায় 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর ছোটোদের টিকিট 25 টাকা। 2 বছরের ছোট যে বাচ্চারা তাদের কিন্তু কোনোই ভাড়া লাগবে না। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো বাঘ। তো আমরা এখন বাঘ দেখে নিলাম। বাঘ দেখে আবার যাচ্ছি অন্যদিকে, অন্য কিছু দেখার জন্য। এবার যাচ্ছি অন্য কিছু দেখতে। আর দেখো সবাই কিন্তু এখানে।
দেখো দেখো ময়ূর কত সুন্দর, দেখো খাচ্ছে। খুব সুন্দর জায়গা, দেখো দারুণ লাগছে কিন্তু, বলো।
যদি ওদিকে কিছু থাকে তোমাকে ফোন করব।
গন্ডার দেখো ওটা। গন্ডার দেখে এবার অন্য জায়গায় চলে যাচ্ছি, এবার অন্য কিছু দেখার জন্য। খুব সুন্দর বন্ধুরা, এত ভালো লাগছে না আর কি বলবো তোমাদেরকে, দারুণ। দেখো এবার চলে এসেছি।
এ বাবু, এ বৌদি, ওই দেখো।
বাবু সাবধান, দেখতে পাচ্ছিস?
দেখো ও বাবা, কুমির দেখো, আমি তো অবাক হয়ে গেছি যে কুমিরগুলো এভাবে শুয়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কুমিরগুলো কিভাবে আছে? এ জ্যান্ত কুমির, জ্যান্ত কুমির, জ্যান্ত কুমির কিন্তু দেখো কিভাবে হাঁটছে, দেখো শুয়ে আছে কুমিরগুলো। দেখো এখানে কিন্তু অনেকগুলো কুমির আছে একসাথে শুয়ে আছে। এই গাড়ি ভাড়া কত? 100 টাকা। ও এই যে দেখতে পাচ্ছ গাড়িটা, এই গাড়িতে উঠতে গেলে কিন্তু মাথা পিছু কিন্তু 100 টাকা লাগবে। তাহলে কিন্তু পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে চিড়িয়াখানা। দেখতে পাচ্ছ এই গাড়িগুলোতে সবটাই তোমাদেরকে দেখাবে ঘুরিয়ে। এই গাড়িতে উঠলে 100 টাকা করে নেবে গাড়ি ভাড়া। দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ, দারুণ লাগছে। তোমরা কে কে এসছো চিড়িয়াখানায় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো চলো এবার অন্যদিকে যাই, অন্য কিছু দেখাই তোমাদেরকে। এই যে দেখো কুমির, কুমির একদম পুরো ঘুমাচ্ছে কুমির। দেখো দেখি সরীসৃপ ভবন, এর মধ্যে যাই, গিয়ে দেখি কি আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো সরীসৃপ ভবনে ভেতরটা কিন্তু তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। চলো এবার ভেতরটা যাই। একদম কিন্তু ঢুকেই কিন্তু চিড়িয়াখানা একটু হাঁটলে কিন্তু তোমরা দেখতে পারবা এই সরীসৃপ ভবন। আর এখানে ঢুকেই আমি দেখতে পাচ্ছিলাম অনেক রকমের সাপ আছে এখানে। তোমরা দেখো একটু, তাহলে বুঝতে পারবে। আর যখন সামনে এসে দেখবে তখন তো মানে সামনে এসে দেখা কিন্তু অন্যরকমই, আর ক্যামেরাতে দেখা এক অন্যরকম। তো সামনে এসে যখন দেখবে তোমাদেরা কিন্তু দেখে চমকে যাবে, মানে এরকম একটা ব্যাপার। দেখো সাপগুলো কিভাবে গাছের উপরে দেখো জড়িয়ে আছে, দেখে কিন্তু ভয় লাগছিল।
এই সরীসৃপ ভবনে কিন্তু অনেক রকমের সাপ আছে। এই সাপগুলো আগে আমি কোনোদিনও দেখিনি, এখানে এসে দেখছি এই সাপগুলো। অনেক বড় বড় সাপ আছে এখানে। আর দেখো কুমিরের বাচ্চা, এই সরীসৃপ ভবনেই কিন্তু এই কুমিরের বাচ্চা আছে। দেখো এখানে অনেকগুলো কুমিরের বাচ্চাই ছিল, জলের পাশে দেখো শুয়ে আছে। দেখো এটা হচ্ছে সাপ, গো সাপ এটা, আচ্ছা গো সাপ এটা। দেখো কত বড় সাপ একটা শুয়ে রয়েছে। সরীসৃপ ভবনটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম। তোমরা কে কে এসছো এই চিড়িয়াখানাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই চিড়িয়াখানার কিন্তু 150 বছর পূর্ণ হলো এই মাসেই। দেখো দেখো বন্ধুরা খুব সুন্দর জায়গা। এই যে দেখো বন্ধুরা ওই যে ভাগ, কেমন লাগছে বন্ধুরা তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা এখানে কত মানুষ, দেখো এখানে হনুমান আছে, প্রচুর হনুমান আছে এখানে। কেমন লাগছে তোমাদের বলবা বন্ধুরা। তো
राजा आवाज देना, आवाज देना बे।
ও এটা গায়ে জোর নেই,
कॉल कर, कॉल कर उसको। दे वो सबको नंबर देने मांग रहा है।
কথা বলা হয়ে গেল।
भारी टाइप से दौड़ रहा है।
Hi hi, hello hello, এ হ্যালো,
এ গায়ে জোর নেই,
हाय हाय, जवाब दे दिया।
হাই হাই,
গায়ে জোর নেই, এটার গায়ে জোর নেই, তাই কথা বলছে না।
হ্যালো,
तेरे একেবারে হয়।
এই কি সমস্যা? হ্যালো, এ হ্যালো,
সামনে গিয়ে করতে পারবা?
বাবা আমার চুকি যাচ্ছে এখানে।
দেখে নাও বাঘ, পুরো সামনে থেকে তোমাদেরকে বাঘ দেখাচ্ছি, দেখো।
কিন্তু সমস্যাটা কি? এরকম পায়চারি করার মানেটা কি? হাই হাই,
আমার এই বাঘটা পছন্দ না, হলুদ আর কালো।
কি দেখছো? খাবার দাবার এসছে?
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের চিড়িয়াখানার ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।